স্কুল লাইফে যখন শিক্ষকরা আমাদেরকে জিজ্ঞেস করত বা অনেক সময় লিখতেও দিত যে তোমাদের হবি কি, সেটার উপরে একটা বর্ণনা লেখো। ছোট থেকে আমি হবি মানে গার্ডেনিং এটাই লিখে আসছি। আসলে ওইভাবে কখনো সুযোগ হয়ে ওঠেনি গার্ডেনিং করা, কিন্তু আমার গার্ডেনিং করার খুব ইচ্ছা। এই যে এত বড় হয়ে সংসার জীবন করছি, এখনও আমার ইচ্ছা যে আমার যদি সুন্দর একটা বাড়ি হতো, সে বাড়ির আঙিনায় আমি বিভিন্ন ধরনের শাক সবজি, বিভিন্ন ফুল গাছ, ফলের গাছ, মানে আমার বাসায় এক কথায় কোনো কিছুর অভাব থাকবে না, যেখানে থাকবে একটা প্রাকৃতিক সৌন্দর্য। আর এই গার্ডেনের ঠিক পাশেই থাকবে একটা কিচেন। আসলে রান্না বান্না করতেও আমার অনেক বেশি ভালো লাগে। আর যদি এরকম টাটকা শাক সবজি আমি আমার গার্ডেন থেকে তুলে আমি মনের মতো করে রান্না করে সেগুলো খেতে পারি, আসলে এর থেকে তৃপ্তি এবং শান্তি আমার কাছে মনে হয় আর কিছুতেই নেই। আসলে আমার গাড়ি, বাড়ি, টাকা পয়সা এগুলোর খুব বেশি একটা শখ নেই। আমি খুব সাধারণ একটা মানুষ, আর সাধারণ জীবনযাপন আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় শহরের মানুষগুলোর থেকে গ্রামের মানুষগুলোর ভাগ্য অনেক ভালো, কারণ তারা গ্রামের টাটকা শাকসবজিগুলো সবসময় খেতে পারে এবং একজন আরেকজনের বিপদ আপদ বলেন সব ক্ষেত্রে একজন আরেকজনকে খুব হেল্প করতে পারে। কিন্তু শহর এমন একটা জায়গা যেখানে আপনি মরে থাকলেও আপনার দেখার কেউ নেই। আমার আম্মু আমার জন্য গ্রাম থেকে সজিনা এবং পাঁচমিশালি শাক আরও অনেক শাকসবজি পাঠিয়েছিল। তো আজকে আমি পাঁচমিশালি শাক রান্না করছি, সাথে সজিনা রান্না করছি ডাল দিয়ে এবং রুই মাছ ভুনা করছি। এই পাঁচমিশালি শাকটা আমার ভীষণ পছন্দের, এজন্য আম্মু যখনই কিছু পাঠাই তার সাথে মাস্ট এই পাঁচমিশালি শাকটা পাঠাবেই আমার জন্য। আর এটা খেতে যে কি মজা। আর এদিকে আমি রান্না করছি আর একটু পরপর এসে দেখছি আমার হামিম সোনা কি করছে। আমার বাচ্চাটাকে আমি ডিম আর কলা দিয়ে একটা প্যানকেক বানিয়ে দিয়েছি। আসলে আমি যখন রান্না করি তখন ওর সামনে কিছু না কিছু খাবার দিয়ে রাখি, যাতে ও খাবারটাও খায় এবং ব্যস্ত থাকে, আর এর ফাঁকে আমি রান্নাটাও সেরে নিতে পারি। আমার বাবাটা মাশাআল্লাহ প্যানকেক অনেক বেশি পছন্দ করে, কিন্তু কলা সরাসরি দিলে খেতে চায় না, ডিমটাও তেমন একটা খেতে চায় না। তা আমি মাঝে মাঝে ওকে এভাবে ফ্রুটস কেক বানিয়ে দিই, এটাও মাশাআল্লাহ নিজে নিজে অনেক সুন্দরভাবে খায়। আমার আব্বাটার জন্য সবাই প্লিজ মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। এদিকে আমার শাক ভাজি এবং মসুর ডাল দিয়ে সজিনা রান্না দুইটাই হয়ে গেছে। এটা আসলে সজিনা ঠিক বলে না, মনে হয় নজনে বলে, যেটা 12 মাসই পাওয়া যায়। আগে আমি আসলে খাইনি, আমি একটু অবাকই হয়েছিলাম যে আম্মু এখন সিজন ছাড়া সজিনা কিভাবে পেলো। আম্মু বললো যে এটা আসলে সজিনা না, নজনে বা এই টাইপের কিছু একটা বললো যে এটা 12 মাসই পাওয়া যায়। এটা খেতে যে এত টেস্ট, মা বেঁচে আছে বলে আজ হয়তো এত মজার মজার খাবার খেতে পারছি। যাই হোক, আল্লাহ আমার আব্বু আম্মুকে নেক হায়াত দান করুক। আপনারা বেশি বেশি আমার আব্বু আম্মুর জন্য দোয়া করবেন। এই যে এখানে আমার রুই মাছের ভাজাটাও হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে টেবিলে খাবারগুলো সার্ভ করে ফেললাম। এই যে এখানে আমার মজাদার শাক ভাজি, সজিনা রান্না, এটা অবশ্য মাছ দিয়েও রান্না করে, তবে আম্মু বললো ডাল দিয়ে রান্না করলে বেশি মজা হয়, এই জন্য ডাল দিয়ে রান্না করছি। আর তার সাথে ছিল রুই মাছ ভুনা। এখন আমি টেবিলে সুন্দর করে খাবারগুলো সার্ভ করে দিয়েছি। এরপর হামির বাবাকে খেতে ডাকবো, দেখি সে খেয়ে কি বলে, অবশ্যই আপনাদেরকে জানাবো। আমাদের জন্য বেশি বেশি সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।